শুভ সকাল। আজকের বাংলাদেশ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশের অধ্যকার সভার সম্মানিত সভাপতি, বাসদের শীর্ষ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে চব্বিশে জুলাই এর স্মৃতিচারণ করতে গেলে আমাদের বুকে রক্তক্ষরণ হয়, প্রতিদিনই আমাদের বুকে রক্তক্ষরণ হয়, কারণ আমি আমার একমাত্র ছেলেকে হারিয়েছি। এটা আমাদের জন্য যে কত মর্মান্তিক, কত বেদনাদায়ক, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার মতো অনেক পরিবারই আছে যারাও আমি এই জুলাই অভ্যুত্থানে আমরা যা জরিপে পেয়েছি প্রায় বারো থেকে পনেরোটা মেবি ফ্যামিলি যারা ওনার একমাত্র ছেলেকে হারিয়েছে। আমরা যারা একমাত্র ছেলেকে হারিয়েছি, একমাত্র আমরাই আমাদের কষ্টটা বুঝতে পারবো, আমাদের যে কত কষ্ট বা বেদনা। কিন্তু তারপরেও আমরা কিন্তু সেই কষ্ট বুকে চেপে রেখে আমরা চাচ্ছি সুন্দর একটা বাংলাদেশ, যেই যেই দেশটাকে তারা স্বপ্নে ধারণ করে তারা আন্দোলনে গিয়েছিল, যদি সেই লক্ষ্যে দেশটা পৌঁছতে না পারে তাহলে কিন্তু আমাদের কষ্ট আরও বেড়ে যাবে। আমি আজকের এই ছাত্র সমাজের পক্ষ থেকে, আজকের এই সমাবেশ থেকে আমি সবাইকে আহ্বান করব, দেশে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, দেশে রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, আজকের এই সমাবেশ থেকে আমি আবারও আহ্বান করব যে আমার ছেলেসহ যারা চব্বিশে আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মত্যাগ যেন সার বৃথা না যায়, তাদের ত্যাগ যেন ব্যর্থ না হয়, তারা যেন ইতিহাস থেকে হারিয়ে না যায়। সুন্দর একটা বাংলাদেশ যেখানে বৈষম্য থাকবে না, যেখানে কোনো অবিচার থাকবে না, অন্যায় থাকবে না, লুটে লুটেরা যেভাবে লুটেরা যেভাবে ব্যাংক লুট করে দেশটাকে দেউলিয়া করে গেছে সেইভাবে লুটতরাজ থাকবে না। সর্বোপরি আমরা একটা সুন্দর বাংলাদেশ চাচ্ছি এবং সেই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আজকের যারা পলিটিক্যাল পার্টি আছেন তাদের ভূমিকাটা আমি সবচেয়ে বেশি মনে করি। কারণ আমরা অতীতে একাত্তরের পর থেকে আমরা যারা বাংলাদেশ স্বাধীন করেছে তাদেরকে দেখেছি। যদিও আমার সেভেন্টি ওয়ানে জন্ম, আমি তখন শিশু, আমি যুদ্ধ পরবর্তী যেই মেজর দুইটা দল যারা বেশিরভাগ দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা কিন্তু আমাদের লক্ষ্য বা আমাদের যে আকাঙ্ক্ষা বা আমাদের যে সুন্দর বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন ধারণ করি বা আমাদের ছেলেরা যেটা ধারণ করেছিল, যার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনে, সেই রকম কাঙ্ক্ষিত দেশ কিন্তু আমরা কেউ দেখতে পাইনি বা সেই রকম রাষ্ট্র কিন্তু আমরা পাইনি। সুতরাং আমি আজকের এই সমাবেশ থেকে সবাইকে আহ্বান করব যে আমরা যেন সেই ফেসিবাদ মুক্ত, সেই দুর্নীতি মুক্ত একটা সুন্দর দেশ পাই। আজকে আমি সবার কাছ থেকে এই আহ্বানটাই করব। পাশাপাশি যারা এই বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় এনে তাদের বিচারের দাবি জানাচ্ছি। কয়েকদিন আগে প্রধান আইন উপদেষ্টা ওনার স্পিচে একটা আমি নিউজে দেখতে পেলাম যে উনি বলেছে যে অক্টোবরের ভিতরে মিনিমাম তিন চারটা মামলার অন্তত সাজা রায় হবে। তো এটা কেন অক্টোবর যাবে? আমি প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে, সাংবাদিক বন্ধুরা যারা আছেন সবার কাছ থেকে আমি প্রশ্ন রাখতে চাই, সুশীল সমাজ যারা আছেন প্রশ্ন রাখতে চাই। গত ছয় মাস প্রায় হয়ে গেল, এখানে এত হাজার হাজার যেখানে প্রমাণ আছে, আপনার ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, চাক্ষুষ প্রত্যক্ষ অনেক সাক্ষী আছে, সেখানে এই ছয় মাসেই কেন বিচারটা হয়নি? ইভেন আপনারা বিচার করবেনই যদি মনে করেন, তাহলে অক্টোবর কেন? আপনারা অনতিবিলম্বে এই ফেসিবাদকে ভারত থেকে এনে অনতিবিলম্বে বিচারের আওতায় এনে এই বিচার কার্যকর করবেন, এইটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আমি সর্বশেষে এই আজকের এই সম্মেলনের উদ্বোধন ঘোষণা করতেছি, শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।